আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro থেকে চলে আসছি ক্রপ টপ লেহেঙ্গা নিয়ে আপনাদের জন্য। খুবই সুন্দর, আপনারা চাইলে কিন্তু এগুলো হলুদেও পরতে পারেন। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, একেবারে ডিফারেন্ট টাইপের। দেখেন এটা কালার কম্বিনেশনটা যদি আমি দেখাই, এটা ম্যাজেন্টা আর অফ হোয়াইট কম্বিনেশনের সাথে অলিভ কালার বডিটি রয়েছে, নিচে স্কার্ট কিন্তু রয়েছে, এটা যেটা দেখাচ্ছি। আর ওনারা দেখতে পাচ্ছেন সাদার মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন। উপরে বডিটা যদি দেখাই, বডিটা কিন্তু কন্ট্রাস্ট আছে, আর প্রত্যেকটা মিরর ওয়ার্কের কাজ করা আর নাক ফুল স্টোনের কাজ করা। আর এগুলো সাইজ পেয়ে যাবেন আপনারা 38 থেকে 44। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে এই লেহেঙ্গাটি আমাদের। আমি যদি আপনাকে স্কার্টটা একটু আলাদা করে দেখাই, দেখেন কাপড়টা, এটা রয়েছে স্কার্ট, নিচের স্কার্টটি অনেক সুন্দর। আর সামনে পিছনে সেম কাজ রয়েছে, সামনে পিছনে সেম কাজ, ক্রেপের মধ্যে, এটা ক্রেপ সিল্কের মধ্যে রয়েছে।
ক্রেপের মধ্যে
এটা বেলটা দেখেন, বেলটা কত সুন্দর। আপনারা যখন পরবেন ডিজাইনটি অনেক সুন্দর লাগবে। যারা আপনারা ক্রপ টপ, যারা মানে অনেকে আছে পেট দেখে পড়তে চান না, কিন্তু আমাদের এটা লং আছে, বডিটা লং আছে, পেট দেখা যাবে না, না ভাইয়া, পেট দেখা যাবে না।
পেট দেখা যাবে না, পেট দেখা যাবে।
খুবই সুন্দর। এটা রয়েছে নিচের স্কার্টটি অনেক সুন্দর, অনেক ঘেরের মধ্যে রয়েছে, ভিতরে can can কিন্তু সেট করা আছে। দেখেন ভিতরে can can set করা আছে, দুইটা পার্ট দেওয়া আছে। ওকে, এটা ওনাটা রয়েছে নেটের মধ্যে, খুবই সুন্দর ওনা। দেখেন ওনাটি কত সুন্দর। আর এটার মধ্যে তিনটা কালার থাকবে, আমি তিনটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। এটার সাথে তো এটা, হ্যাঁ এটা উপরেই ভাই খুলেন, হ্যাঁ এটা উপরে খোলেন ওইগুলো, তাইলে বুঝতে পারবে। এটা রয়েছে উপরের পার্টি, দেখেন কত সুন্দর ডিজাইন, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ভিউয়ার্স। এখন যেটা দেখাবো সেটা হলুদের সাথে খুবই সুন্দর একটি ব্লু কম্বিনেশন রয়েছে, ঠিক আছে। এই যে তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে আপনার হলুদের সাথে ম্যাজেন্ডা আর ব্লু কম্বিনেশন। দেখেন কত সুন্দর। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস রেঞ্জ কিন্তু খুবই রিজনেবল পাবেন আমাদের এগুলো। আর আপনারা একসাথে যদি অনেকগুলো চান সেগুলো দেওয়া যাবে। যেমন একটা অনুষ্ঠানের জন্য হলুদের সব ড্রেস লাগবে, আপনারা এগুলো হলুদের জন্য পরতে পারেন। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। আর আমি আবারও বলছি, এটা কিন্তু সামনে পিছনে সেম কাজ রয়েছে। আর এটা কিন্তু ক্রেপ সিল্কের মধ্যে, ভিতরে can can set করা আছে, কিন্তু উপরে বডিটা কন্ট্রাস্ট রয়েছে, পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা। আর এগুলো সাইজ পাবেন 38 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন ভিউয়ার্স। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। তো এটা মধ্যে আরেকটি কালার আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি, ভিডিওর সাথে থাকুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে অফ হোয়াইট কালারের সাথে অলিভ কম্বিনেশন। দেখেন ডিজাইনটা দেখেন, আমি যদি আপনার নিচের পার্টটা দেখাই, নিচের পার্টটা কত সুন্দরভাবে অলিভ আর ম্যাজেন্টা কম্বিনেশন রয়েছে। আর এটা ভিতরের পার্টটি দেখেন, এই যে উপরের পার্টটি, এটা রয়েছে টপসটি। টপসটি কিন্তু অনেক সুন্দর অলিভ কালারের মধ্যে রয়েছে। দেখেন ব্যাক সাইডটি দেখি, অলিভ কালারের ব্যাক সাইডটিও কিন্তু খুব সুন্দরভাবে করা আছে। আর এটা কিন্তু ক্রেপ সিল্কের মধ্যে রয়েছে, অনেক সুন্দর, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে। আপনারা একসাথে অনেকগুলো চাইলেও কিন্তু আমরা দিতে পারবো। আর এটা রয়েছে নিচের স্কার্টটি, যে স্কার্টটি রয়েছে অনেক সুন্দর একটি স্কার্ট, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। আর এগুলো প্রাইস রেঞ্জ রয়েছে 3500 টাকা। আপনারা আমার ভিডিওগুলো ফুল দেখার চেষ্টা করবেন, আমার প্রত্যেকটা ভিডিওতে আমার প্রাইসগুলো বলা আছে, কোনটা ভালো লাগে আপনার, যেই ভিডিওটি ভালো লাগে, যে ড্রেসটি ভালো লাগে ওইটা আপনারা নিতে পারেন। প্রাইস কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমার বলা আছে, আপনারা অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে।
তাহলে বুঝতে পারবেন যে প্রাইস রেঞ্জ কেমন আছে এগুলোর। 3500 টাকা প্রাইস রয়েছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর এটাগুলো অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই 300 টাকা অগ্রিম দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রতিটা কালার কিন্তু জোস, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, দেখেন কত সুন্দর। এটা যখন পরবেন আপনারা একবার ডিফারেন্ট টাইপের থাকবেন। ক্রপ টপ চেয়েছেন অনেকে, আমি সেগুলো দেখিয়ে দিলাম, আপনারা অবশ্যই দেখে নেবেন ফুল ভিডিও, ঠিক আছে? আমার একটা ডেমিতে লাগানো আছে, আমি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার ডেমিতে লাগানো, এটা হলো আরেকটি কালার, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। প্রচুর ঘেরের মধ্যে কিন্তু রয়েছে ক্রেপ সিল্কের মধ্যে। এটার কিন্তু আরেকটি কালার, এই যে অলিভ কালারটা অনেক সুন্দর। 3500 টাকা প্রাইস রয়েছে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। ভাইয়ার সাথে ভাইয়াদের অ্যাড্রেস অনুযায়ী যদি এসে নিতে চান দেখে সেটাও নিতে পারেন। এটা রয়েছে কেয়া ফ্যাশন, গাউসিয়া মার্কেট দোতলায়, ঠিক আছে? কেয়া ফ্যাশনের মধ্যে সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে বিয়ার, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নেবেন। কাজগুলো খুবই নিখুঁতভাবে কাজ করা। আর স্কার্টটা তো দেখিয়ে দিলাম, কত ঘেরের মধ্যে একটি স্কার্ট রয়েছে। স্কার্টটা অনেক সুন্দর, আপনারা যখন অ্যাডজাস্ট করে পরবেন অনেক সুন্দর লাগবে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।